নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। জানেন তো, এখন সামাজিক অবস্থা খুবই বিপর্যস্ত, সামাজিক মানসিক সব কিছু দিক দিয়ে আমরা খুবই ভেঙে পড়েছি। কিন্তু জীবন তো থেমে থাকে না, জীবন জীবনের মতন এগিয়ে যাবে। আর এক মাসও বাকি নেই আমাদের দুর্গাপূজা। এই দুর্গাপূজা আমাদের কাছে একটা বিশেষ পূজা। সেই পুজো উপলক্ষে বাড়ির ছোটোদের তো কিছু জামাকাপড় তো কিনে দিতেই হয়, টুকটাক জিনিস। তাই আমি এই কেনাকাটা করার জন্য আজকে আমাদের কাছাকাছি শহর এই বারুইপুরে চলে এলাম। এই দেখতেই পাচ্ছেন আমি বারুইপুরের রাস্তা দিয়ে হাঁটছি আর চারপাশে কত দোকান। এখানে এসেছি শ্রীলেদার্সে এই জামা কাপড়ের পাশাপাশি আমার ছেলে মেয়েদের জুতো কিনে দেওয়ার জন্য। এই বিভিন্ন রকমের জুতো আমি দেখছি, আমার ছোটো দুটোর, যমজ দুটোর দেখি ওদের স্কুলে এই কিটো পরবে, কিটোর জন্য দেখা যাক কোন জুতোটা ওদের পছন্দ হয়। এই দেখুন অনেক রকমের এদেরা এদের আইটেম আছে বিভিন্ন রকমের। আর এখানকার জুতোর কোয়ালিটিটা খুবই ভালো হয়। এর আগেও আমি অনেকবার এসেছি, এখান থেকে জুতো কিনে এনেছি। তাই আমার যমজ ছেলে মেয়ের জন্য দুজোড়া জুতো আমি কিনে নিলাম। বাড়ি গিয়ে আপনাদের খুলে দেখাবো। এই জুতো কেনা আমার হয়ে গিয়েছে, আমি সিঁড়ি দিয়ে নেমে আসছি। এরপরে আমরা যাব পাশাপাশি অন্য কোনো দোকানে। এই দেখুন সামনেই তো পুজো, তাই কত রকমের অফার, কত রকমের সম্ভার, বিভিন্ন রকমের জামা কাপড় দুদিকে সাজিয়ে রেখে দিয়েছে। আর আজকে রোদও উঠেছে সেই রকম। এরপরে আমি গেলাম এই জেফা ইন্টারন্যাশনালে। এখানে শুনেছি কালেকশানটা খুবই ভালো, দেখি যদি কিছু পছন্দ হয় শাড়ি টাড়ি একটু দেখে নিই। তাই খুব একটা পছন্দ হলো না, দামের মধ্যেও হলো না, তাই আমরা বেরিয়ে এলাম। তারপর আমরা গেলাম বারুইপুরের অন্যতম একটা প্রতিষ্ঠান রাধেশ্যামে। এখানেও আমি আমরা কয়েকটা শাড়ি টাড়ি একটু দেখব। এদেরও কালেকশান ভীষণ ভালো, কত রকমের সুন্দর সুন্দর শাড়ি এরা তুলেছে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর শাড়ি। তার মধ্যে দিয়ে আমরা এই দেখছি স্বর্ণকাতান আছে, বালুচরি আছে, আরও কত রকমের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি আছে। এই ঘুরে ঘুরে সব দেখছি, বিভিন্ন কালার শাড়ি একটা পছন্দ হলো নিলাম। তারপর ফেরার পথে দেখলাম শশা বিক্রি হচ্ছে। এই গরমের মধ্যে শশা তো খেতে খুবই ভালো লাগে, তাই আমরা ওখান থেকে নিয়ে নিলাম কিছুটা এক কেজি মতন শশা। এই পাশাপাশি দেখুন ফুটপাতের পাশে টুকটাক কত রকমের জিনিস বিক্রি হচ্ছে, সেখান থেকেও নিয়ে নিলাম আমি একটা ব্যবহার করার মতন একটা ব্যাগ। এই টুকটাক জিনিস নিয়ে একটু বাইরে যাওয়া, বাজারে টাজারে যাওয়া, একটু ব্যাংকে যাওয়া, টুকটাক জিনিস এতে রাখার জন্য এই হ্যান্ডব্যাগগুলো খুবই কাজের। তাই এই ব্যাগটা আমার পছন্দ হলো, আমি একটা এই হ্যান্ডব্যাগ নিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা, ভালো হয়নি বলুন এই ব্যাগগুলো? এগুলো কিন্তু খুবই সস্তায় আর খুবই মজবুত চটের ব্যাগ, কোনো রকম প্লাস্টিক নয়, খুবই আমার তো খুব ভালো লেগেছে। তারপর এই দেখুন মেয়েদের কত ধরনের গয়না, কানের দুল, অক্সিডাইসের দুল, বিভিন্ন রকম জিনিস সাজিয়ে রেখেছে পাশাপাশি সব দোকানে। আর এখন তো দুপুরবেলা, আর রোদও উঠেছে সেই রকমের, খুব গরমও হচ্ছে আর খুব ঘামও হচ্ছে। চারিদিকে দেখুন কী রোদ্দুর।
আজকে আর বেশি কিছু কেনাকাটা করলাম না, তাই এই আমরা ট্রেনটাও টাইম হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে এসে এই ট্রেনটা ধরে নিলাম, এই বাড়ি ফিরছি। আমাদের লাইনটা তো সিঙ্গেল লাইন, একটা ট্রেন মিস হলে আবার এক ঘন্টা, তাই তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে এলাম। এই দেখুন আমার মেয়ের জন্য এই জুতোটা কিনেছি, ভালো হয়নি। আর এই যে আমার ছেলের জন্য এই কিটো জুতোটা কিনেছি, এগুলো ভালো হয়নি দেখুন, আমার তো খুব ভালো লেগেছে। আর এই পাশাপাশি এই শাড়িটা আমি কিনেছি, দেখুন একটু হালকা ক্রিম কালার ওপরে লাল আর হচ্ছে হাজার বুটি দেওয়া। ব্যাস এই এই কটাই কেনাকাটা করলাম। আর এই টুকটাক কয়েকটা পালাজো প্যান্ট, ব্যাগ। আর ওখানে তো আজকে খাওয়ার টাইমটা পেলাম না ট্রেনের জন্য। এই কমলা মিষ্টান্ন ভাণ্ডার থেকে রাধাবল্লভী আর আলুর দম কিনে নিয়ে আসলাম। এখানকার আলুর দমটা না খেতে আমার মেয়ের আমার খুবই ভালো লাগে, তাই আমাদের ওখানে দাঁড়িয়ে খাওয়ার আর সময় হয়নি, ট্রেনটা মিস হয়ে যাবে, তাই আমরা বাড়িতে নিয়ে চলে এসে এই প্লেটটা সাজিয়ে ফেলছি। আপনারা এই সামনে পূজা কী কী কেনাকাটা করলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।